প্রিয় দর্শক, এখন আমি আছি শ্রীনগর বাজার, আলোচিত মুখ, সবচেয়ে আলোচিত মুখ শ্রীনগর কলেজ রোড, সবার পরিচিতি। ঠিক তেমন একটি জায়গায়, আকর্ষণীয় একটি জায়গা আজকে আপনাদেরকে দেখাবো। সুন্দর একটি জায়গা দেখতে আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। সকল তথ্য ভিডিওর মধ্যেই দেওয়া থাকে, দাম সহ। দর্শক, আমি এখন যেই জায়গাটায় আছি সেটি হচ্ছে শ্রীনগর কলেজ রোড বরাবর একদম তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট দূরত্ব। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, একদম রোডের সাথেই সরাসরি দোকান পজিশন, মার্কেট পজিশনে এখানে বারো শতাংশ জায়গা, খুবই সুন্দর। আশেপাশে বড় বড় বিল্ডিং এবং মার্কেট আছে। এই জায়গাটি দর্শক বিক্রি হবে। আপনারা জানেন ভিডিওটি করা হয়েছিল অতি বৃষ্টি, প্রায় তিন চার দিন টানা বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির সময় আমরা ভিডিওটি আপনাদের জন্য করেছিলাম। এই বৃষ্টি উপেক্ষা করেই আমরা ভিডিওটি করি, তাই আশেপাশে পানি দেখতে পাচ্ছেন। জায়গাটা আকর্ষণীয়, এমন একটি জায়গা সহজে সচরাচর পাওয়া যায় না। দোকান প্লেস, মার্কেট প্লেস, সেই জায়গাটি আপনাদেরকে দেখালাম। দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাব সরাসরি মেন রাস্তায়। দেখুন আমরা হেঁটেই যাচ্ছি, কোনো রকম ভিডিও বন্ধ না করেই দূরত্বটা আপনাদেরকে দেখিয়ে দেব কতটুকু দূরত্ব। আমরা আছি কলেজ গেটের রাস্তায়, যে ঢুকতেই যেখানটাতে দেখালাম। এখন মেন রাস্তায় আপনাদেরকে নিয়ে আসলাম। তো দর্শক, এই যে দেখুন মেন রাস্তা, মেন রাস্তার পজিশনটা দেখেন। এখানে বিশাল বড় শ্রীনগর বাজার। শ্রীনগর বাজার যারা চেনেন তারা তো জানেনই কত বড় বাজার, কোনো কুল কিনারা নেই। তো এমন একটি জায়গা আপনাদেরকে দেখালাম দর্শক। অনেকেই আমাকে বলেছেন ভাই দোকান পজিশন জায়গা দেখান, দাম যতই হোক, এবং ভালো একটি জায়গা দেখান, দাম যতই হোক। আমি এ যাবতে মনে করি সবচেয়ে মোটামুটি সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখিয়েছি। এখন যদি বর্তমান সরজমিনে আসেন আরো ভালো লাগবে, পানি মুক্ত একদম পরিষ্কার জায়গাটি। তো দর্শক, জায়গাটির মালিক জায়গার দাম নির্ধারণ করেছেন তিরিশ লক্ষ টাকা।
যারা জায়গা নিতে চান কিংবা সরজমিনে আসতে চান, এই দামটি মাথায় রেখেই সরাসরি আসবেন। অনেকেই আমাকে মেসেজ করেন যে জায়গার দেখান, জায়গার দাম বলেন না। আমি জায়গা দেখিয়েছি, জায়গার দামও বলে দিলাম, আশেপাশের পরিস্থিতি, মার্কেট প্লেস এবং বাজার ঘাট সবকিছুই আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম। এখানে সুযোগ সুবিধা হান্ড্রেড পারসেন্ট ভাড়া চলে এবং হান্ড্রেড পারসেন্ট আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কিছুই এখানে পাবেন। তো দর্শক, এই ছিল আমাদের ভিডিওতে। আরো বিস্তারিত জানতে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করবেন, আর তথ্য সরাসরি আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো দর্শক, বিদায় নিচ্ছি আজ, দেখা হবে আবার কোনো একদিন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।